বাংলাদেশের কয়েকবারের প্রধানমন্ত্রী দীর্ঘদিন প্রধানমন্ত্রী থাকা ব্যক্তিও দেশে থাকতে পারে নাই পালায় যাইতে হয়েছে আবার আরেকজন দেখেন তিনবারের প্রধানমন্ত্রী তিনিও আইসিউতে বিছানায় আছেন আসলে কি আর উঠবেন কি উঠবেন না এটা মাওলা পাক ভালো জানেন তাইলে আমাদের চোখের সামনে কি বুঝতেছি আমরা যে পৃথিবীর টাকা পয়সা জশ, খ্যাতি ক্ষমতা কোনটাই চিরস্থায়ী আমাদের এখানে যারা আসি আমরা কি কেউ ক্ষমতার দিক থেকে তাদেরকে পিছনে ফেলে দিতে পারবো সর্বোচ্চ ক্ষমতা তো তাদের পর্যন্তই প্রধানমন্ত্রী দেশের তো সর্বোচ্চ ক্ষমতায় যাওয়া লোকগুলোকেও একটা পর্যায়ে পৃথিবী ছেড়ে দিতে হয় দুনিয়া ছেড়ে দিতে হবে এই বিশ্বাস আমাদের অন্তরে আছে না নাই তাইলে এই দুনিয়া যে ক্ষণস্থায়ী এই দুনিয়া যে চিরস্থায়ী থাকার জায়গা না এই দুনিয়ায় যে আমরা থাকতে আসি নাই এই দুনিয়ায় আমরা বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এটা সেটা সব কিছু নিয়ে যে ব্যস্ত আছি আল্লাহ পাককে সিজদা দেওয়ারও সময় নাই আল্লাহর সামনে দাঁড়ানোর সময় নাই আল্লাহকে স্মরণ করবার সময় নাই আজকে যদি আমারও মৃত্যু পরোয়ানা চলে আসে তাইলে আমি আমার রবের কাছে কি জবাব দিব আসে কোনো চিন্তা কখনো মাথায় আসে যে আমার রব যদি আমাকে আজকে নিয়ে যায় আমার সামানা কতটুকু তৈরি আছে